ভাইসব, নেকাব কিন্তু হিজাব। সহিহ বুখারীতে হাদিস এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন সাহাবী আসার কারণে তার চেহারা ওড়না দিয়ে ঢেকে ফেলেছিলেন। ব্যক্তি যেইভাবে নেকাবকে ইহুদি মুশরিক বেশ্যারমণীদের চেহারা ঢেকে রাখার সাথে তুলনা করলেন, সে ধর্ম অবমাননা করেছে এবং শাস্তিযোগ্য অপরাধ করেছে। তার নাম প্রথম অংশ শুনলে মনে হয় মুসলমান, দ্বিতীয় অংশ শুনলে মনে হয় হিন্দু। মোশাররফ ঠাকুর, তো মোশাররফ শুনলে মনে হয় মুসলমান, আর ঠাকুর শুনলে মনে হয় হিন্দু। এই ব্যক্তি যেভাবে নেকাবকে এবং হিজাবকে অপমান করেছে, এটি নাস্তিক তসলিমা নাসরিন, ওই যে যারা বাংলাদেশে ইসলামের উত্থান সহ্য করতে পারে না, তাদের সাথে মিলে যায়। এবং এটা আল্লাহর ফরজ বিধান অমান্য করা, অস্বীকার করার শামিল। সুতরাং তাকে শাস্তির আওতায় আনা জরুরি। এবং সে যে দলের নাম ব্যবহার করছে, এই দল যদি তাকে জবাবদিহিতার আওতায় না আনে এবং তাকে যদি শাস্তির আওতায় না আনে, তাহলে বুঝতে হবে যে এই দলও হিজাব ইসলামী আইন কানুনের প্রতি সম্মানজনক আচরণ করবে না। তারা শুধু ইসলামটাকে ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করবে। সুতরাং আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং হিজাব ও নিকাবকে অপমানকারী এই ব্যক্তিকে উপযুক্ত শাস্তির আওতায় আনা হোক, কারণ সে যেটা বলেছে এটা অমার্জনীয় অপরাধ। এবং এরাই ইসলামের বক্তব্য দেয়, আলেম ওলামাদেরকে তাচ্ছিল্য করে, ইসলামপন্থীদেরকে এরা গালি দেয়, অপমান করে, অপদস্থ করে। এদেরকে প্রতিহত করা এবং এদেরকে কন্ট্রোল করা না গেলে সামনে এদেশের মুসলমানদের জন্য কিন্তু আরও ভয়াবহ দিন হয়তো অপেক্ষা করতেছে, যদি এরা সুযোগ পায়। আল্লাহ আমাদেরকে এই ইসলাম বিদ্বেষী শক্তির বিরুদ্ধে দ্বীন হেফাজতের জন্য উপযুক্ত ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন।